থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে।
Good afternoon everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মানডে, সোমবার, আর এখন বাজে হচ্ছে দুপুর বারোটা চব্বিশ বাজে। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় দেখো একটুখানি খোলা রেখেছি, কারণ কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। আর ঘরের অবস্থা, সব কিছু ঘরের মধ্যে মেলে দেওয়া রয়েছে। যে আর আমার মেয়ে তো আছে কাপড় নোংরা করার জন্য, কাপড় নোংরা করছে আর আমি ধুয়ে দিচ্ছি। আর সামনের রুমে কিছু কাপড় রয়েছে। একটা দিদিভাই বলেছিল আমাকে খাটের উপর এভাবে মশারি না রাখতে, আমি এখানে মশারি রাখতাম। তো দিদিভাইয়ের কথা অনুযায়ী মশারিটা তুলে ফেললাম, এখানে রেখেছি।
তো আজকে আমাদের আশ্রমে নেমন্তন্ন আছে, মানে আমাদের জেঠিমার যে শ্রাদ্ধ কাজ শেষ হয়েছে, তো আজকে আশ্রমে খাওয়ার দাওয়ারের মানে আয়োজন করা হয়েছে। তো দেখা যাক, ভাবছিলাম যেতে পারবো কি না, তো চলেও এসেছি। আসলে খুব বৃষ্টি ছিল তখন, একটা একটার দিকে হয়তো, হ্যাঁ একটার দিকে। তো আজকে হচ্ছে সোমবার, আর ব্লগটা আমি যেদিন এসেছি সেদিন তো আর এডিট করতে পারিনি, আর আজকে সন্ধ্যের দিকে এডিট করছি। আর মন্দিরে এসে অনেকক্ষণ আমি ভিডিও মানে ব্লগ স্টার্ট করিনি, খাওয়া দাওয়া হওয়ার পর অনেকটা পর ভিডিও স্টার্ট করার কথা মনে পড়লো। তো দেখো এখন আগে অনেক মানুষ ছিল, আর ভিডিও করার কথা মনেও ছিল না সবার সাথে থেকে। আর এখন দেখো আমার পুচকুসোনা, ওর একটুখানি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ খাবার দাবার ঠিকমতো হচ্ছে না, আর মানে ঘুমোতে পারছে না, তো ওর একটুখানি কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার তো ভালোই লাগছিল এসে।
প্রথম দিকে তো ভিডিও শ্যুট করতে পারিনি, একটুও মনে ছিল না আমার। তো এখন তোমাদের মন্দিরটা একটুখানি ঘুরিয়ে দেখাই। দেখো এই গাছটা দেখো, একদম উপর থেকে নিচ অবধি কাঁঠাল, আর অনেক মেঘলা রয়েছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি আসবে এখনই। মন্দিরের চারপাশটা অনেক সুন্দর লাগছিল দেখতে। একটু পরেই বৃষ্টি নেমেছিল, শিলাবৃষ্টি দিয়েছিল। আর সকলে এসেছিল, কাউকেই দেখাতে পারেনি। আসলে আমার ভিডিওটা স্টার্ট করার কথা একদম মনে ছিল না। আর অনেকক্ষণ পর খাওয়া দাওয়ার পর তো মনে হলো যে আমি তো ব্লগটা স্টার্ট করতেই ভুলে গেছি। তো দেখো শিলাবৃষ্টি হচ্ছে, আর ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার বোন করছিল। আর ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিল আজকে। প্রথমে শিলাবৃষ্টি হলো, তারপর ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, আর আমি এখানে ভিডিও শ্যুট করছিলাম, দারুণ লাগছিল। রাস্তাঘাট সব ভেজা। আর জানো তো, বৃষ্টির সাথে আমার একটা আলাদাই কানেকশন আছে। যেমন ধরো, যখনই আমার লাইফে ফাইনাল এক্সাম দিয়েছি, যেমন এসএসসি, এইচএসসি, আবার গ্রাজুয়েশন ফাইনাল এক্সাম, তখনই এত এত বৃষ্টি ছিল, তো এত বৃষ্টির মধ্যেও আমার যেতে হয়েছে। কি আর করা, ফাইনাল এক্সাম বলে কথা, মিস তো করা যাবে না।
তো দেখো সবাইকে একটুখানি দেখিয়ে দিই। আমার ভাসুর এখানে হচ্ছেন আমার যা, ভীষণ সুইট, ভীষণ সুন্দরী দেখতে। আমি নিয়ে আসলাম ক্যামেরার সামনে।
তো এখানে চাচ্ছিলাম কয়েকটা ফটো টটো তুলতে, কিন্তু হচ্ছিল না, বৃষ্টিও থামছিল না, এদিকে পুজো সোনার কান্নাও থামছিল না। তো যাই হোক, একটু একটু দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যাই দু একটা ফটো তুলেই নেই। তো যাই হোক, সবাই মিলে একসাথে ভালোই সময় কেটেছে। আর এবার বাড়ি যাওয়ার পালা, তো বাড়ির দিকে রওনা হলাম। যেতে যেতে আবার দেখছি বৃষ্টি পড়ছে। আজকে টোটাল ডেটাই মানে বৃষ্টিমুখর দিন ছিল।
আমি যখন ঘুমোচ্ছিলাম সকালবেলা, তখন শুনেছি বৃষ্টি ঝরছে আর মেঘ আওয়াজ হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর তখন থেকে হয়তো তখন আটটা সাড়ে আটটার মতন বাজে, তারও আগে থেকে হয়তো বৃষ্টি ঝরছিল। প্রায় একটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আর কিছুক্ষণের বিরতি দিয়ে দুপুরের দিকে আবার শুরু হয়েছে সেই ঝরঝরে বৃষ্টি। এখন দেখো, এখন বাসার সামনেই পৌঁছে গেছি। গাড়ি থেকে নেমেছি, নেমে বাসায় যাব, ততক্ষণে হয়তো ভিজে যাব, তাই এখানে একটুখানি একটা বাসার নিচে এসে দাঁড়িয়ে। তো চলো বাসায় যেতে যেতে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।